আমরা যখন প্রত্যেকদিন স্কুলে আসি তখন বিভিন্ন বয়সের ছেলেরা, এটা যে শুধু বখাটে ছেলেরা তারা কিন্তু না, এটা বিভিন্ন মিডিল এজের ছেলেদেরকেও আমি দেখছি নিজের চোখে। আমরা যখন আসি তখন তারা বাইক নিয়ে অনেক জোরে জোরে সাউন্ড করে আমাদের পাশ দিয়ে চলে যায়, তারা আমাদেরকে ব্যাড টাচ করে। তাছাড়াও তারা, আমরা যখন স্কুলে আসি তারা আমাদের ওড়না ধরে টানাটানি থেকে শুরু করে বিভিন্ন রকমের আমাদেরকে অশ্লীল কথাবার্তা বলে। এটা আমাদের জন্য খুবই একটা নারী হিসেবে অনেক একটা অপমানের কথা। আমরা বাংলাদেশে বাস করি, এখন আমাদের তো আমরা কিন্তু যেমন পুরুষের যেমন অধিকার নারীরও সেরকম অধিকার থাকা দরকার। আমরা নারী বলে যে আমাদেরকে শুধু অপমান করা হবে, আমাদেরকে বাজে কথা বলা হবে, এটা কিন্তু ঠিক না।
বাসা থেকে স্কুলে যাওয়ার আসার পথে যখন যাতায়াতের পথে বিভিন্ন ছেলেরা আমাদের উত্ত্যক্ত করে। আমাদের ছুটির সময় এবং স্কুল শুরু হওয়ার আগে ছেলেরা বিভিন্ন বাইক নিয়ে তারপরে হেঁটেও বিভিন্ন ধরনের উত্ত্যক্ত করে, তারপরে যেমন বাজে বাজে কথা বলে, বিভিন্ন ধরনের হাসি হাসি ঠাট্টা করে, মশকরা করে, তারপরে মানে বিভিন্ন ধরনের উত্ত্যক্ত মানে উত্ত্যক্তমূলক কথা বলে, যেগুলো আমাদের শুনতে অনেক খারাপ লাগে আর আমাদের একটু মানে বিরক্ত বোধ হয়, যার জন্য আমরা স্কুলে আসতে ভয় পাই।
আমার বাচ্চারা স্কুল যাওয়ার পথে একবারে শ্যামনগরের প্রাণকেন্দ্রে যদি এই ঘটনা বারবার ঘটতে থাকে, তাহলে আমরা গার্জিয়ান পক্ষ থেকে বলবো যে বাচ্চাদের নিরাপত্তা যদি নিশ্চিত না হয় তাহলে আমরা কিভাবে এই সমস্ত বাচ্চাদেরকে স্কুলে পাঠাবো। এজন্য সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বাচ্চাদের যে ক্ষেত্রে নিরাপত্তা থাকে এবং বাচ্চা সচ্ছলতাভাবে স্কুলে যেতে পারে।
যে এর ব্যাপারটা যদি এই মুহূর্তে যদি পদক্ষেপ না নেওয়া হয়, তা আমরা গার্জিয়ান হিসেবে আমরা খুব একটা অনিশ্চয়তার ভিতর দিন কাটাবো। এমনভাবে যে আমরা বাচ্চা কাচ্চা রোডে দিয়েও স্কুলে পাঠিয়ে আমাদের কোনো চিন্তা, মানে এত চিন্তার এর কোনো বিকল্প নেই।
জানেন, আমাদের এই বিদ্যালয়টি একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান, যেটি শ্যামনগর উপজেলা সদরেই অবস্থিত। তো নারী শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার কারণে আমরা বিভিন্ন সময় যে সমস্ত সমস্যাগুলোর মধ্যে পড়ি তার মধ্যে একটা হচ্ছে কিছু বখাটেদের উৎপাত। আমরা লক্ষ্য করছি বিগত কয়েক মাস ধরে বখাটেদের উৎপাত একটা উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। আমি বিগত তিন দিনের মধ্যে দুইটি অভিযোগ পেয়েছি, যার মধ্যে আজকেরটা ছিল অত্যন্ত ভয়াবহ। আমার তিনজন স্টুডেন্ট আসছিল স্কুলে। স্কুলে আসার পথে তারা বখাটের দ্বারা আক্রান্ত হয় এবং সেখানে তারা তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এমনকি তাদের ওড়না পেঁচিয়ে রাস্তায় ফেলেও দিয়েছে। তো এ ধরনের সমস্যা থেকে আমি যাতে সমাধান হয়, স্থায়ী সমাধান, সেজন্য আমি সবাইকে, বিশেষ করে অভিভাবক মহল যারা আছেন সবাই সহযোগিতা প্রয়োজন।
আসলে আমি যেটা চাচ্ছি সেটা আইডেন্টিফাই করতে চাচ্ছি যে এই বাচ্চাগুলোর অভিভাবক কারা। আমরা আমরা সেখানেই যেতে চাই যে কেন এমনটি ঘটবে, যেহেতু মেয়েরা এখানে নির্বিঘ্নে পড়াশোনা করবে, সেই পরিবেশটা বিঘ্নিত হচ্ছে বারবার। আমরা ইতিপূর্বে যে সমস্যাগুলো হয়েছে সেই ব্যাপারে উপজেলা প্রশাসনকে জানিয়েছি, ইউনো স্যার আমাদেরকে সাপোর্ট করেছেন এবং ওসি সাহেবকেও জানানোর পরে উনি টহল পুলিশের ব্যবস্থা করেছিলেন, যদিও সেটা অকেশনালি, রেগুলার এটা হয় না। তো এভাবে আসলে হবে না, তো অকেশনালি কোনো ফোর্স দিয়ে এদেরকে আসলে থামানো যাচ্ছে না। আমরা চাই একটা স্থায়ী সমাধান, সেটা কিভাবে হবে সেটা প্রশাসন সেই স্ট্র্যাটেজিটা তারাই নেবে। যে যেহেতু গার্লস স্কুল, আমার যদি তাদের যাতায়াত যদি কোনো হুমকির মুখে পড়ে তাহলে স্টুডেন্ট ঝরে যাবে।